থাকবো আর বাকি সবাইরে ধরবো, যারে ধরবো হ্যাঁ আবার কইবো যে কার
আরে মিয়া বালা হুইস করছি ওই মিয়া ইচ্ছা করো না। ফেসবুক আছে না
সমস্যা নাই, তারা একটা গেম খেলতেছে, যাই হোক একজন কাক থাকবে।
আর বাকি সবাইরে ধরবে।
আচ্ছা গাইস, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী।
কেউ ভাবলাম না
সুন্দর করে হ্যাঁ টোকা দাও।
তো নদীর মধ্যে বৃষ্টিতে ভিজা বাচ্চারা শৈশবকাল আর কি যেটা করে, তারা একটা গেম খেলতেছে, চলেন দেখি, একটু
উঠছে।
জোনায়েত আরে কিছু তো না,
ভাল লাগবে হয়তো।
দেখেন গাইস, এখন আমাদের জুনায়েদ ভাই দিতেছে,
হাই গাইস,
উঠছে না।
উঠছে না। এখন দিচ্ছে আমাদের আরাফাত ভাই, উঠছে। অমিতা দাও, উঠছে অমিতেরটা।
কি খেলা আমি প্রথম দেখলাম।
জুনায়েদ কাক,
জোনায়েত কাক, জোনায়েত
এ
জুনায়েদ কাক।
ধরবো। জোনায়েত রেডি?
জুনায়েদ কাক হয়ে গেছে।
রেডি করবি না, ডান্ডি করবি না, বলি
এখন ও এ সবাইকে ধরবে, যাকে ছুঁতে পারবো সে কাক হবে।
I I ইচ্ছা ইচ্ছা পারছি না, আঙ্কলকে পারছি না,
ডান্ডি করবি না, হাই ডান্ডি করবি না, ডান্ডি করবি না, দিকে দিও।
তো গাইস, শৈশবের এরকম স্মৃতি মোটামুটি প্রত্যেকের জীবনে কিছু না কিছু থাকে। তো এখনো মুষলধারে বৃষ্টি পড়তেছে কিন্তু গাইস,
দেখেন গাইস, আমাদের জুনায়েদ ভাই কি পারবো আমাদের
হাই ডান্ডি করবি না,
ওই যে একজনকে ধরতে
ধরতে?
এই তো বার পাদের নি
গেছে, মানে ও যাকে ছুঁতে পারবে সে কাক হবে, আরেকজনকে ছুবে।
দূর পড়া পড়া
হ্যাঁ দেখেন গাইস, আমাদের জুনায়েদ ভাই কি পারবো জুনায়েদকে ধরতে?
এই যে কাছাকাছি চলে গেছে,
ওই দেখি
আই গেছে গা।
হ্যাঁ জুনায়েদের করো,
আই আই মাল
ডান্ডি করবি না।
মোটামুটি ওরা মাঝে চলে গেছে গাইস। আমি এনে ছাতি নিয়ে বসে রয়েছি, বৃষ্টিতে ভিজবো না, অলরেডি আমি জ্বর থেকে শুয়ে ফেলছি হয়তো। এ ফারহান কাক, ফারহান কাক, জোনায়েক শুয়ে ফেলছে আরেকজনকে, ফারহানকে।
অমিতের বলি,
এখন এখন
আমাদের অমিতের ভাই, অমিতের করো বলি।
আপার
অমিত কাক হয়েছে, অমিত। গাইস,
হ্যাঁ অমিত
তো শৈশবের স্মৃতি এরকম মোটামুটি প্রত্যেকের জীবনে থাকে, যেটা একটু আগেও বললাম।
রে খালা দাদা মাছ আছে বেটা লাগতাই লাগছে
তো যাদের গ্রামে শৈশব কাটে তারা এরকম পরিবেশের সাথে বড় হয়, ছোট থেকে বড়। তো বড় হওয়ার পরে বিভিন্ন জায়গায় চলে যায়, যেটা এখন আমি আছি। তো প্রত্যেকের শৈশবটাকে সুমধুর স্মৃতিময় একটা
এই যে
ধরে লাইছিলি আমারে,
অনুভূতি বজায় রাখার জন্য মাঝে মাঝে এরকম গ্রামে আসতে হয়, যেমনটা আমি করেছি। শহরে থাকি, এখন গ্রামে এসে ওদের সাথে আমি মিশতে পারি না, বা দূর থেকে মনের অজান্তেই ছোটোবেলাকে ফিল করি, অনুভব করি।
ধরে লাইছি আমারে।
তো যাই হোক, কাক কেডা এখন?
অমিত, অমিত,
অমিতে
অমিত কারে পাইতেছে না? ওই যে অমিত কাক।
আয়না রে কাছে আয়না রে
অমিত কাক আমাদের আর ধরতে পারে না।
এই কারণ আমরা ভেন্ডি করবি না।
এই এদিকে আইলে দুইটাতে একটা ধরতে পারবি অমিত। তো এই পাশে মাছ ধরতেছে কে খরা জাল দিয়ে।
এই যে অমিত, আমাদের অমিত।
ইয়ো না ইয়ো ইয়ো আমরা বুঝি বাও,
ইয়ো ইয়ো,
এ তুই জোনায়েত রো ধরতে পারস না?
আমরা বাও বুঝি তো, আমরা বাও বুঝি ইয়ো।
হ্যাঁ ইয়ো ইয়ো।
ও শোনায় তো লোক মারতো না, শোনায় টেকনিক জানে।
হ্যাঁ জুলাই
বৃষ্টি ভিজতেছে অনেকক্ষণ, ধরে লাগছে।
ওই যে হায় হায় এটা কি হইলো? এনই গেলি তুই?
হ্যাঁ এখন আমাদের
আল্লাহ কিরে আয় হায়
ও
আর হাত বের করো।
মানে কাহিনী হচ্ছে ও যারে ধরবে সে আরেকজনের নাম বলবে, তো যে ধরা দিবে হইতে ভালো।
দেখা গিয়া
আমার কথা হচ্ছে যারে ছবি হয় কাক, তাহলে এনে ঠিক আছে।
না না, নাম কইব, যাই নাম
না না যাই ধরবো হাই পর হাই কইবো কার করবো নি।
তো আমি ইচ্ছা করে ধরা দিয়ে একজনের নাম কই দিম,
কইব তারপরে ইচ্ছা করে আমরা ধরা দিমু মুখে লেগিয়া হ্যাঙ্গর ধরাইব আমরা বাগমু।
ওই দিয়ে লাগছে।
বেচতে বা বেচতে বা
তো এই খেলা সারাদিনও শেষ হবে না গাইস। তো এই জায়গাটার ভিউ একটু ভালো করে দেখাই আপনাদের। অবস্থা খারাপ, বৃষ্টির পানি এখনো পড়তেছে। ওই যে কাকা মাছ ধরতেছে, খেয়াও দিছে, খেয়াও উঠাইছে মনে হচ্ছে, খরা জাল।
খাওয়া নাই,
যাই হোক, গ্রামে যা হয় আর কি। তো এই পাশটাতে নরসিংদীর কলা বাগান এক দ্বারা, কলা বাগানের পাশে হচ্ছে ব্রহ্মপুত্র নদীটা।
বেচতে বা বেচতে বা আ আ আ আ।
এখানে মাটি বিক্রি করা হয়েছে ইটের খোলাতে, এখানে উঁচু জমি ছিল কিন্তু এরকম। এই কাজটা কি ঠিক করছে গাইস আপনারা বলেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস। তো নতুন একটি ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিওটা, শৈশবের ভিডিওটা আপনাদের দেখাইতে পারছি। সবাই একটু লাইক শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।